তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, হায়রে, তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না। তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, হায়রে, তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না। না চাইলাম রে সোনা চাঁদি, না চাইলাম রে ধন, আশা ছিল পাবো একটা মনের মতো মন। আমি না চাইলাম রে সোনা চাঁদি, না চাইলাম রে ধন, আশা ছিল পাবো একটা মনের মতো মন। আমি ভাবছিলাম তুই মানুষ বালা, ওরে এখন দেখি কালার কালা। আমি ভাবছিলাম তুই মানুষ বালা, ওরে এখন দেখি কালার কালা। ওরে ডুব দিয়া তোর প্রেম সাগরে কুল পাইলাম না রে বন্ধু, ডুব দিয়া তোর প্রেম সাগরে কুল পাইলাম না। জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না। তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, হায় রে, তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না। একটি গাছে দুটি গোলাপ, একটি গোলাপ লাল, নিজের কাছে নিজের যৌবন হইল জানের কাল। একটি গাছে দুটি গোলাপ, একটি গোলাপ লাল, নিজের কাছে নিজের যৌবন হইল জানের কাল। সুখের আশায় ভালোবেসে ওরে কলঙ্কিনী হইলাম শেষে, সুখের আশায় ভালোবেসে ওরে কলঙ্কিনী হইলাম শেষে। ডুব দিয়া তোর প্রেম নদীতে কুল পাইলাম না রে বন্ধু, ডুব দিয়া তোর প্রেম নদীতে কুল পাইলাম না। জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না। তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, হায় রে, তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না। একটি গাছে দুটি গোলাপ, একটি গোলাপ লাল, নিজের কাছে নিজের যৌবন হইল জানের কাল। একটি গাছে দুটি গোলাপ, একটি গোলাপ লাল, নিজের কাছে নিজের জীবন হইল জানের কাল, নিজের কাছে নিজের যৌবন হইল জানের কাল। সুখের আশায় ভালোবেসে ওরে কলঙ্কিনী হইলাম শেষে, সুখের আশায় ভালোবেসে, ওরে কলঙ্কিনী হইলাম শেষে। ও তোর ডুব দিয়া তোর প্রেম নদীতে কুল পাইলাম না রে বন্ধু, ডুব দিয়া তোর প্রেম নদীতে কুল পাইলাম না। জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না। তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা, হায় রে, তোর মনেতে ছিল বন্ধু এত ছলনা। জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না রে আমার, জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না।